আসসালামু আলাইকুম, animal health care KB YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা অসতর্কতার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে, যার জন্য আমি কিছু প্রাথমিক পরামর্শ দেব আপনাদেরকে। ভিডিওটি স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ শুনবেন এবং দেখবেন। এখানে যে ষাঁড়টি মাটিতে পড়ে রয়েছে এটি কলিক পেইন বা শুল ব্যথা, তীব্র যন্ত্রণা, তীব্র পেটের ব্যথার কারণে পা আছড়াআছড়ি করে, পা ছটফট করে দাঁড়িয়ে থেকে পিঠ টানা পারে, লেজ উপর দিকে উঠিয়ে রাখে, মাথা মাটিতে নুয়ে দেয় এবং মাথা পেটের ভিতরে খুশে দেয়। এই যন্ত্রণা হলে অনেক সময় চিকিৎসার অভাবে বা ভুলের কারণে প্রাণীটি মারাও যেতে পারে। এই সমস্যা হলে কোনো খামারে অবশ্যই প্রাণী হাসপাতালে বা একজন বিশেষজ্ঞ ভেটেরিনারি সার্জন ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন। তার আগে আমরা প্রাথমিক পরামর্শ দিই, সেই হিসাবে আজকের এই ষাঁড়টিকে কি কি ওষুধ দেওয়া হয়েছে আমি সেটিও দেখাবো। তো বন্ধুরা, কলিক পেন বা শুল ব্যথা বেশ কয়েকটি কারণে হয়। প্রধান কারণ হচ্ছে খাদ্য। যদি আঁশ জাতীয় খাবার কম খাওয়িয়ে শুধুমাত্র দানাদার খাবারের উপর পর্যাপ্ত নির্ভর করা হয়, খুদ, ভাত, জাউ, ফিট এই সমস্ত খাবার অতিরিক্ত খাওয়ালে পেটে টক্সিন হয়, ইমপ্যাকশন হয়, ফুড পয়জনিং হলে সেক্ষেত্রে এই রোগটি হয়ে থাকে। আরেকটি কারণ থাকতে পারে প্যারাসাইট, ইন্টারনাল যে প্যারাসাইটগুলো রয়েছে, কৃমির কারণেও এই সমস্যাটি হয়। আরেকটি কারণ রয়েছে, যদি স্যাঁতসেঁতে ঘাস বা ঘাসে কোনো টক্সিন থাকে বা বৃষ্টিতে ভিজা বা বন্যার পরবর্তীতে কচি ঘাস বা এই ঘাসে টক্সিন জমে গেলে সে সমস্ত ঘাস খেলেও পেটে ব্যথা হতে পারে। আরেকটি সমস্যা থাকে, সেটি হচ্ছে নাইট্রেট পয়জনিং। তবে নাইট্রেট পয়জনিং হলে গরু মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নাইট্রেট পয়জনিং হলে গরু বা কোনো প্রাণী, জাবরকাটা প্রাণী, এই প্রাণী আক্রান্ত হলে মারা যায়। তবে সাথে সাথে চিকিৎসা করতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ষাঁড়টির যে লক্ষণ, কলিক পেনের যে লক্ষণগুলো, লেজ উপর দিকে উঠিয়ে রাখে, ছটফট করে পা আশ্রয় মাটিতে শুয়ে পড়ে আবার দাঁড়ায়। তো চিকিৎসা, আমি এই গরুটিকে কি কি ওষুধ দেওয়া হয়েছে আমি সেটি বলবো এবং দেখাবো। আমাদের স্যারের প্রেসক্রিপশন অনুযায়ী ববিবেট পাউডার 3 দিনের জন্য দিয়েছেন 6 প্যাকেট। গ্যাসনীল যে সিরাপ রয়েছে সেটি 9টি সিরাপ 100 মিলি বোতল।
ম্যাকভেট প্লাস 500 মিলি বোতল 3 দিনের জন্য 3টি। আর সাথে দেওয়া হয়েছে অ্যালজিন ট্যাবলেট, এটি মানুষের পেট ব্যথার জন্য বা কলিক পেইন বা শুল ব্যথার জন্য, স্পাজমোডিক পেইন কমানোর জন্য। অ্যালজিন 10টি করে 3 দিন 30টি। একত্রে গুলিয়ে খুব সাবধানের সাথে খাওয়াতে হবে, কারণ অনেক সময় ওষুধ খাওয়াতে গিয়ে শ্বাসনালীতে লাঞ্চে ঢুকে শ্বাসকষ্ট হয়ে গরু কাশতে কাশতে পড়ে গিয়ে মারা যায়। তো খামারিদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে। 1 নাম্বার হচ্ছে নরম খাবার খাওয়ানো যাবে না। দেখতে পাচ্ছেন পেটের ভিতরে প্রচুর পরিমাণ লিকুইড, অথচ পায়খানা হচ্ছে না। পেটের ভিতরে পর্যাপ্ত লিকুইড আক্রান্ত হয়ে গেছে। পায়খানাটা ক্লিয়ার হলেই গরুটি আরাম পাবে। এখানে জগের ভিতরে সে ববিভেট পাউডার, গ্যাসনিল, অ্যালজিন ট্যাবলেট একত্রে গুলিয়ে এই ষাঁড়টিকে খাওয়ানো হয়েছে। খুবই ধীরে ধীরে খাওয়ানো হয়েছে, কারণ একসাথে অনেকগুলো ওষুধ খাওয়ালে শ্বাসনালীতে যাওয়ার ভয় থাকে। আর খামারিদের আরেকটি পরামর্শ দিব, স্যাঁতসেঁতে ঘাস বা ভিজা ঘাস বা পানিতে ডুবন্ত ঘাস, কচি ঘাসগুলো না খাওয়ানো ভালো, এখানে নাইট্রেট পয়জনিং থাকতে পারে। আরেকটি বিষয়ে অনুরোধ রাখবো, জাবরকাটা প্রাণীকে সবসময় আঁশ জাতীয় খাবার, ফ্রেশ খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। আর দানাদার খাবার পরিমাণ মতো খাওয়াতে হবে। আজকের এই সারটি তীব্র যন্ত্রণায় এটি ঈদের জন্য প্রস্তুত করা হয়েছে। আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।